আসসালামু আলাইকুম। আজকে সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় বাংলা অঞ্চল ও স্বাধীন বাংলাদেশ অর্থনৈতিক ইতিহাসের সন্ধানে, এই অধ্যায়টি থেকে আজকে আমি গুরুত্বপূর্ণ MCQ suggestion দেব তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য। তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে এবং তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসে বাংলা অঞ্চল ও স্বাধীন বাংলাদেশ অর্থনৈতিক ইতিহাসের সন্ধানে এই অধ্যায়টি রয়েছে। এই অধ্যায় থেকে বার্ষিক পরীক্ষায় প্রশ্ন আসবে, তার জন্যই তোমাদের পরীক্ষা সহজতর করার জন্য আমি আজকে MCQ এর সাজেশন দেবো এবং পরবর্তীতে আমি ছোট প্রশ্ন এবং সংক্ষিপ্ত উত্তরেরও সাজেশন দেব। প্রথম এমসিকিউটি আমরা দেখি, বাংলা অঞ্চলে প্রাচীনতম বসতি স্থাপনের প্রমাণ পাওয়া যায় কত বছর আগে? ক 1000 বছর, খ 5000 বছর, গ 10,000 বছর নাকি 20,000 বছর? উত্তর হচ্ছে 10,000 বছর। প্রশ্ন 2, প্রাগৈতিহাসিক কালে মানুষ কিভাবে জীবন ধারণ করত? কৃষি করে, শিকার এবং সংগ্রহ করে, ব্যবসা করে, মুদ্রার ব্যবহার করে। উত্তর হচ্ছে খ শিকার এবং সংগ্রহ করে। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, প্রাচীন বাংলায় শস্যাগারে প্রাপ্ত ধান নিয়ে কোন পরীক্ষাটি চালানো হয়? কার্বন 13, কার্বন 14, অক্সিজেন 12, হাইড্রোজেন 1। উত্তর হচ্ছে কার্বন 14। তো তোমরা যদি অধ্যায়টি খুব সুন্দরভাবে পড়ো এবং তারপরে যদি এই এমসিকিউগুলো প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষায় এমসিকিউ অনেকটাই কাভার হয়ে যাবে এই অধ্যায় থেকে। এরপর 4 নম্বর প্রশ্নটি হচ্ছে, বাংলা অঞ্চলের মানুষের অর্থনৈতিক জীবন কোন তিনটি মূল ভিত্তির ওপর গড়ে ওঠে? ক কৃষি, শিক্ষা এবং শিল্প, শিল্প, ব্যবসা বাণিজ্য এবং শিক্ষা, কৃষি শিল্প এবং ব্যবসা বাণিজ্য, নাকি ব্যবসা বাণিজ্য এবং রাজনীতি? উত্তর হচ্ছে গ কৃষি, শিল্প এবং ব্যবসা বাণিজ্য। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, প্রাচীন বাংলার অঞ্চলে ধান জাতীয় শস্য উৎপাদনের প্রমাণ পাওয়া যায় কোন অঞ্চলে? ক মহাস্থানগড়, খ চন্দ্রকেতুগড়, তাম্রলিপ্তি নাকি পুন্ড্র? উত্তর হচ্ছে মহাস্থানগড়। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, তাম্রশাসনগুলোর মাধ্যমে কোন অঞ্চলের কোন পণ্যের তথ্য পাওয়া যায়? আম, মহুয়া, পান, চাল, লবণ, মশলা, গম, যব, তুলা নাকি চা, কফি, আখ? উত্তর হচ্ছে আম, মহুয়া, পান। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, প্রাচীন বাংলার একটি প্রধান অর্থকরী ফসল কোনটি? ধান, পাট, তুলা নাকি আখ? উত্তর হচ্ছে তুলা। এরপর পরবর্তী প্রশ্নটি, বাংলা অঞ্চলের ভূপ্রকৃতির কোন বৈশিষ্ট্য কৃষিকাজে সহায়ক ছিল? পাহাড়ি এলাকা, উর্বর ভূমি এবং নদীর প্রবাহ, শুষ্ক মাটি নাকি মরুভূমি? উত্তর হচ্ছে উর্বর ভূমি এবং নদীর প্রবাহ। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, বাংলা অঞ্চলের প্রাচীন মানুষের অর্থনৈতিক কাজের মধ্যে কোনটি অন্তর্ভুক্ত ছিল? কাগজের কারখানা, শিকার এবং সংগ্রহ, ইন্টারনেট ব্যবসা, ইলেকট্রনিক প্রোডাক্টস। উত্তর হচ্ছে শিকার এবং সংগ্রহ।
এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, পাটের উৎপাদনের কারণে বাংলাকে কি বলা হতো? সোনার বাংলা, সবুজ বাংলা, সোনালী আঁশের দেশ, কৃষকের দেশ। উত্তর হচ্ছে সোনালী আঁশের দেশ। এরপর আমরা কিছু অনুধাবনমূলক এমসিকিউ দেখব এই অধ্যায় থেকে। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, তাম্রশাসন থেকে প্রাপ্ত তথ্যগুলোর ভিত্তিতে বলা যায় বাংলার অর্থনৈতিক উন্নয়নের মূল চালিকা শক্তি কী ছিল? সামরিক শক্তি, কৃষি এবং ব্যবসা, ধর্ম এবং সংস্কৃতি, রাজনীতি। উত্তর হচ্ছে কৃষি এবং ব্যবসা। তো আমি তোমাদের এই এমসিকিউগুলো দুটি ক্যাটাগরিতে ভাগ করেছি, একটা হচ্ছে জ্ঞানমূলক এবং একটা হচ্ছে অনুধাবনমূলক। তোমাদের পরীক্ষায় সবচেয়ে বেশি অনুধাবনমূলক প্রশ্নগুলো আসতে দেখা যাবে। এরপর পরবর্তী প্রশ্ন, বাংলা অঞ্চলের মানুষের জীবনযাত্রা প্রধান প্রধান বাধা কোনটি ছিল? যুদ্ধ, প্রাকৃতিক দুর্যোগ, অভিবাসন, আঞ্চলিক বিরোধ। উত্তর হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। এরপর প্রাচীন বাংলার মানুষ কিভাবে খাদ্য সংগ্রহ করত? ক হাটবাজার থেকে, খ শিকার ও ফলমূল সংগ্রহের মাধ্যমে, বিদেশ থেকে আমদানির মাধ্যমে, নাকি সমুদ্র থেকে মাছ আহরণ করে? উত্তর হচ্ছে খ শিকার এবং ফলমূল সংগ্রহের মাধ্যমে। এরপর বাংলা অঞ্চলে ব্যবসা বাণিজ্যের বিকাশের কারণ কী ছিল? উর্বর জমি এবং জলের সহজলভ্যতা, দূরবর্তী দেশের সঙ্গে ভালো সম্পর্ক, সমুদ্র এবং নদীর অভাব, এবং পরবর্তী অপশনটি হচ্ছে ঘ জনসংখ্যার ঘনত্ব। উত্তর হচ্ছে উর্বর জমি এবং জলের সহজলভ্যতা। এরপর বাংলার কোন অর্থনৈতিক ফসল দেশের অর্থনৈতিক ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে? তুলা, পাট, ধান নাকি আখ? উত্তর হচ্ছে খ পাট। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, প্রাচীনকালে মাছ শিকার বাংলা অঞ্চলের অর্থনীতির কোন ক্ষেত্রে অবদান রেখেছিল? শিক্ষা খাতে, শিল্প খাতে, খাদ্য উৎপাদন খাতে নাকি সামরিক খাতে? উত্তর হচ্ছে খাদ্য উৎপাদন খাতে। এরপর ইবনে বতুতা ভ্রমণ বৃত্তান্তে বাংলার কোন বৈশিষ্ট্যটির উল্লেখ রয়েছে? মানুষের ক্রয় ক্ষমতা, ধান চালের প্রাচুর্য, ব্যবসায়িক উন্নতি, সমুদ্র বাণিজ্য। উত্তর হচ্ছে ধান চালের প্রাচুর্য। এই এমসিকিউগুলো তোমাদের খুব সুন্দরভাবে ভালোভাবে আয়ত্ত করতে হবে। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, বাংলা অঞ্চলে শস্য উৎপাদন ছাড়াও কোন প্রধান পণ্যটির উপর ভিত্তি করে বস্ত্র শিল্প গড়ে উঠেছিল? আম, তুলা, পাট নাকি আখ? উত্তর হচ্ছে তুলা। তোমাদের শুধু এমসিকিউ সাজেশন নয়, তোমাদের প্রায় প্রত্যেকটা বইয়ের আমি ছোট প্রশ্ন এবং যে এক কথায় উত্তর প্রশ্ন রয়েছে সেগুলোর সাজেশন দেব, যেগুলো তোমাদের পরীক্ষায় আসতে দেখা যাবে। তো এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, বাংলার কোন অঞ্চলে সবচেয়ে প্রাচীন প্রত্নস্থল পাওয়া গেছে? মহাস্থানগড়, পাণ্ডুরাজার টিবি, ওয়ারি বটেশ্বর নাকি চন্দ্রকেতুগড়? উত্তর হচ্ছে পাণ্ডুরাজার টিবি। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, অর্থশাস্ত্র গ্রন্থে কোন দুই জনপদের সূক্ষ্ম সুতিবস্ত্রের প্রশংসা করা হয়েছে? বঙ্গ ও গৌড়, বঙ্গ ও পুণ্ড্র, পুণ্ড্র ও তাম্রলিপ্তি নাকি অপশন ঘ গৌড় ও তাম্রলিপ্তি? উত্তর হচ্ছে বঙ্গ ও পুণ্ড্র। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, প্রাচীনকালে কোন শিল্পটি বাংলার সবচেয়ে বিখ্যাত শিল্পপণ্য ছিল? শঙ্খশিল্প, বস্ত্রশিল্প, দারুশিল্প নাকি লোহার কাজ? উত্তর হচ্ছে বস্ত্রশিল্প।
এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে পেরিপ্লাস গ্রন্থে বাংলার কোন বস্ত্রের কথা উল্লেখ করা হয়েছে? জামদানি, মসলিন, রেশমি নাকি তাঁত বস্ত্র? উত্তর হচ্ছে মসলিন। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে কোন দেশের বণিকরা নবম শতাব্দীতে বাংলার সূক্ষ্ম বস্ত্রের প্রশংসা করেছেন? আরব, চীন, রোম নাকি ভারত? উত্তর হচ্ছে আরব। পরবর্তী প্রশ্নটি হচ্ছে প্রাচীন বাংলার আংটির ভেতর দিয়ে কোন পোশাক চালান করা যেত বলে উল্লেখ রয়েছে? ক জামদানি, মসলিন, রেশমি বস্ত্র নাকি লিনেল কাপড়? উত্তর হচ্ছে মসলিন। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে নরসিংদী জেলার কোন দুটি গ্রামে প্রাচীন পুঁথিশিল্পের বিকাশ হয়েছিল? ওয়ারি বটেশ্বর, মহাস্থানগড়, চন্দ্রকেতুগড় নাকি পাণ্ডুরাজার টিবি? উত্তর হচ্ছে ওয়ারি বটেশ্বর। এরপর বাংলার কোন অঞ্চলে বিশাল আকারের নৌযান নির্মাণের দক্ষতা ছিল? দক্ষিণ পূর্ব বাংলা, উত্তর পশ্চিম বাংলা, পশ্চিম বাংলা, দক্ষিণ পশ্চিম বাংলা। উত্তর হচ্ছে দক্ষিণ পশ্চিম বাংলা। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে প্রাচীনকালে বাংলার কোন বাণিজ্য পণ্য ভূমধ্যসাগরীয় অঞ্চলে রপ্তানি হতো? তামা, তেজপাতা, চা নাকি কফি? উত্তর হচ্ছে তেজপাতা। প্রাচীন বাংলার কোন রাজা প্রথম মুদ্রা জারি করেন বলে জানা যায়? ক শশাঙ্ক, খ গোপাল, ক রাজাচন্দ্র নাকি বলাল সেন? উত্তর হচ্ছে শশাঙ্ক। এরপর আমরা পরবর্তী প্রশ্নটি দেখব, প্রাচীন বাংলার নৌকা শিল্পের বিকাশের মূল কারণ কী ছিল? উন্নত সমুদ্র যোগাযোগ ব্যবস্থা, খ অভ্যন্তরীণ স্থল যোগাযোগের অসুবিধা, গ বিদেশি বণিকদের আগমন নাকি ঘ ভূমিকম্পের ফলে নদীগুলোর পরিবর্তন? উত্তর হচ্ছে অভ্যন্তরীণ স্থল যোগাযোগের অসুবিধা। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে বাংলার প্রাচীন অর্থনীতির উন্নতিতে কোন শিল্প বিশেষ ভূমিকা পালন করেছে? নৌকা শিল্প, দারুশিল্প, বস্ত্রশিল্প নাকি শঙ্খশিল্প? উত্তর হচ্ছে বস্ত্রশিল্প। এরপর উয়ারি বটেশ্বর প্রত্নস্থল থেকে প্রাপ্ত পুঁথির গুরুত্ব কী? বস্ত্রশিল্পের ইতিহাস বোঝা, প্রাচীন বাংলার বাণিজ্য যোগাযোগ বোঝা, শিলালিপির প্রমাণ পাওয়া নাকি মুদ্রার আবিষ্কার বোঝা? উত্তর হচ্ছে প্রাচীন বাংলার বাণিজ্য যোগাযোগ বোঝায়। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে প্রাচীন বাংলার কোন বস্ত্র উৎপাদন প্রক্রিয়া এতটাই সূক্ষ্ম ছিল যে তা আংটির মধ্যে চালানো যেত? উত্তর হচ্ছে, আমরা আগে অপশনগুলো দেখে নেব, ক রেশম, মসলিন, কাশ্মীরি শাল নাকি জামদানি? উত্তর হচ্ছে মসলিন। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে প্রাচীনকালে বাংলার বস্ত্রশিল্পের কোন বৈশিষ্ট্যটি বিদেশি বণিকদের দৃষ্টি আকর্ষণ করেছিল? উৎপাদন খরচ কম, সূক্ষ্মতা মিহি ও বুনন, ডিজাইনের বৈচিত্র্য নাকি রঙের বাহার? উত্তর হচ্ছে সূক্ষ্মতা ও মিহি বুনন। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে বাংলার কোন অঞ্চল থেকে রেশমি বস্ত্র রপ্তানি করা হতো? উত্তর পূর্ব বাংলা, পশ্চিম বাংলা, দক্ষিণ বাংলা নাকি পূর্ব বাংলা? উত্তর হচ্ছে পশ্চিম বাংলা। প্রাচীন বাংলার কোন কারিগরি পণ্য ভূমধ্য সাগরীয় অঞ্চলে সবচেয়ে বেশি রপ্তানি হতো? ধাতব পণ্য, পুঁতি পণ্য, দারুশিল্প নাকি শঙ্খ পণ্য? উত্তর হচ্ছে পুঁতি। এরপর আমরা পরবর্তী প্রশ্নটি দেখব, চন্দ্রকেতুগড় প্রত্নস্থল থেকে কী ধরনের প্রমাণ পাওয়া গেছে যা প্রাচীন বাংলার বাণিজ্য সম্পর্কে নির্দেশ করে? ক নৌকা ও জাহাজের সিলমোহর, খ মুদ্রা, গ শিলালিপি নাকি খ পুঁতি ও গুটিকা? উত্তর হচ্ছে ক নৌকা ও জাহাজের সিলমোহর। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে মুদ্রার বিনিময়ে আগে কোন পদ্ধতি ব্যবহৃত হতো? ধাতব বিনিময়, বিনিময় প্রথা, লবণ বিনিময় নাকি শিলালিপি বিনিময়? উত্তর হচ্ছে বিনিময় প্রথা। এরপর প্রাচীন বাংলার শিল্প ও বাণিজ্য বিকাশে কোন প্রাকৃতিক সম্পদগুলোর গুরুত্ব ছিল? ধাতব খনিজ, নদী ও পলিমাটি, পাহাড়ি খনিজ, লবণ ও কড়ি। উত্তর হচ্ছে নদী ও পলিমাটি। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে বাংলার কোন মুদ্রা কাহিনী এবং গন্তক নামে পরিচিত ছিল? লৌহ মুদ্রা, কড়ি, তাম্র মুদ্রা, কাগজের টাকা। উত্তর হচ্ছে কড়ি। এরপর আমরা পরবর্তী প্রশ্নটি দেখব, প্রাচীন বাংলার কোন শিল্পটি আধুনিক কালের রেডিমেড গার্মেন্টস শিল্পের ভিত্তি স্থাপন করে? তাঁত শিল্প, দারুশিল্প, শঙ্খশিল্প নাকি নৌকা নির্মাণ শিল্প? উত্তর হচ্ছে তাঁত শিল্প। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে বাংলার কোন অঞ্চলে সবচেয়ে বেশি মসলিন কাপড় উৎপাদন করা হতো? ক গৌড়, খ বিক্রমপুর, ঘ ঢাকা নাকি ঘ চট্টগ্রাম? উত্তর হচ্ছে গ ঢাকা। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে প্রাচীন বাংলার ব্যবসায়ীদের কোন প্রধান বাণিজ্য পথ ব্যবহার করা হতো? স্থলপথ, জলপথ, আকাশপথ, মরুভূমির পথ। উত্তর হচ্ছে জলপথ। তো আজকে আমি তোমাদেরকে গুরুত্বপূর্ণ 100টির মতো এই তৃতীয় অধ্যায় থেকে নৈবিত্তিক দেব। পরবর্তীতে আমি চতুর্থ এবং পঞ্চম যে অধ্যায়গুলো তোমাদের সিলেবাসে রয়েছে সেগুলো থেকেও নৈবিত্তিক এবং ছোট প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। তার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর আজকের ভিডিওটি অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবে। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে প্রাচীনকালে বাংলার ব্যবসায়ীদের কোন প্রধান বাণিজ্য পণ্য ভূমধ্যসাগরীয় অঞ্চলে রপ্তানি হতো? উত্তর হচ্ছে ক, আমরা অপশনগুলো দেখব, তাম্রপণ্য, মসলিন বস্ত্র, কাশ্মীরি শাল নাকি শঙ্খপণ্য? উত্তর হচ্ছে মসলিন বস্ত্র। পরবর্তী এমসিকিউটি হচ্ছে তাম্রলিপ্তি কোন নদীর তীরে অবস্থিত ছিল? ব্রহ্মপুত্র, রূপনারায়ণ, গঙ্গা নাকি পদ্মা? উত্তর হচ্ছে রূপনারায়ণ। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে সমন্দর বন্দরের আরেকটি নাম কি? চন্দ্রকেতুগড়, সুতকাওয়ান, দেবপর্বত নাকি উয়ারি বটেশ্বর? উত্তর হচ্ছে সুতকাওয়ান। এরপর আমরা পরবর্তী এমসিকিউটি দেখব, তাম্রলিপ্ত বন্দরটি কখন থেকে নিষ্ক্রিয় হতে শুরু করে? সাধারণ অব্দ থেকে পঞ্চম শতক, সাধারণ অব্দ থেকে অষ্টম শতক, সাধারণ অব্দ থেকে দশম শতক নাকি সাধারণ অব্দ থেকে দ্বাদশ শতক? উত্তর হচ্ছে সাধারণ অব্দ থেকে অষ্টম শতক। উয়ারি বটেশ্বর কোন নদীর তীরে অবস্থিত? ব্রহ্মপুত্র, রূপনারায়ণ, ক্ষীরদা নাকি গঙ্গা? উত্তর হচ্ছে ব্রহ্মপুত্র। তাম্রলিপ্ত বন্দরের ধ্বংসাবশেষ বর্তমানে কোথায় পাওয়া যায়? তমলুক পশ্চিমবঙ্গ, ঢাকা বাংলাদেশ, চট্টগ্রাম বাংলাদেশ নাকি ময়মনসিংহ বাংলাদেশ? উত্তর হচ্ছে তমলুক পশ্চিমবঙ্গ। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে চন্দ্রকেতুগড় কোথায় অবস্থিত ছিল? পশ্চিমবঙ্গ, পূর্ববঙ্গ, আসাম নাকি ত্রিপুরা? উত্তর হচ্ছে পশ্চিমবঙ্গ। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে নিম্নলিখিত কোন বন্দরটি আরব বণিকরা দ্বারা ব্যবহৃত হয়েছিল? তাম্রলিপ্তি, সমন্দর, দেবপর্বত নাকি উয়ারি বটেশ্বর? উত্তর হচ্ছে সমন্দর। দেবপর্বত বর্তমান বাংলাদেশের কোন জেলায় অবস্থিত?
কুমিল্লা, চট্টগ্রাম, ময়মনসিংহ নাকি সিলেট? উত্তর হচ্ছে কুমিল্লা। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, পাকিস্তানের কোন অংশের শাসক গোষ্ঠী পূর্ব বাংলাকে শোষণ করেছিল? পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, উত্তর পাকিস্তান নাকি দক্ষিণ পাকিস্তান? উত্তর হচ্ছে পশ্চিম পাকিস্তান। এরপর পরবর্তী প্রশ্নটি আমরা দেখব, কোন বন্দরের উত্থানের সময় তাম্রলিপ্তি বন্দর নিষ্ক্রিয় হতে শুরু করে? অপশনগুলো আমরা দেখে নেই। সমবন্দর, চন্দ্রকেতুগড়, ওয়ারি বটেশ্বর নাকি দেবপর্বত? উত্তর হচ্ছে সমন্দর। এরপর পরবর্তী প্রশ্নটি হলো, 1971 সালে পূর্ব বাংলা কোন দেশের অংশ ছিল? ভারত, পাকিস্তান, বাংলাদেশ নাকি মিয়ানমার? উত্তর হচ্ছে পাকিস্তান। বাংলাদেশের কোন নদীর তীরে ওয়ারি বটেশ্বর বন্দর অবস্থিত ছিল? যমুনা, পদ্মা, ব্রহ্মপুত্র নাকি মেঘনা? উত্তর হচ্ছে ব্রহ্মপুত্র। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, কোন সময় থেকে সমন্দর বন্দর সক্রিয় হয়ে ওঠে? দশম শতক, একাদশ শতক, দ্বাদশ শতক নাকি ত্রয়োদশ শতক? উত্তর হচ্ছে একাদশ শতক। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, বাংলার কোন বন্দরটি পশ্চিমবঙ্গের তমলুক জেলার সঙ্গে যুক্ত ছিল? তাম্রলিপ্তি, চন্দ্রকেতুগড়, সমন্দর, দেবপর্বত। উত্তর হচ্ছে তাম্রলিপ্তি। তো তোমরা পরবর্তী ভিডিওতে, আমার পরবর্তী ক্লাসে তোমরা কোন অধ্যায়ের এবং কোন বইয়ের সাজেশন চাও সেটা আমাকে কমেন্টে জানিয়ে দাও। বাংলাদেশের অর্থনৈতিক জীবনের বৈষম্যের শিকার প্রধানত কোন কৃষকগণ হয়েছিল? পশ্চিম বাংলার, পূর্ব বাংলার, উত্তর বাংলার নাকি দক্ষিণ বাংলার? উত্তর হচ্ছে পূর্ব বাংলার। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কবে বাংলাদেশের মাটিতে প্রত্যাবর্তন করেন? 1971 সালের 16ই ডিসেম্বর, 1972 সালের 10ই জানুয়ারি, 1971 সালের 26শে মার্চ নাকি 1971 সালের 7ই মার্চ? উত্তর হচ্ছে 1972 সালের 10ই জানুয়ারি। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুরের হত্যার পর বাংলাদেশে কী শুরু হয়? সামরিক শাসন, গণতন্ত্র, আর্থিক উন্নতি, সামাজিক আন্দোলন। উত্তর হচ্ছে ক, সামরিক শাসন। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের স্বপ্নের পথে অগ্রসর হওয়ার পরেও বাধা হয়ে দাঁড়ায় কোন শক্তি? সামরিক বাহিনী, মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী শক্তি, রাজনৈতিক দল নাকি অর্থনৈতিক সংকট? উত্তর হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী শক্তি। এরপর পরবর্তী প্রশ্ন হচ্ছে, 2020 সালের মধ্যে বাংলাদেশের দারিদ্র্যের হার কত শতাংশে নেমে আসে? 20.5, 30%, 48.9% নাকি 25%? উত্তর হচ্ছে 20.5%। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশে কোন সরকার ডিজিটাল বাংলাদেশ গড়ে তোলার রূপকল্পনা ঘোষণা করে? বিএনপি, জাতীয়তা পার্টি, আওয়ামী লীগ নাকি জামায়াতে ইসলাম? উত্তর হচ্ছে আওয়ামী লীগ। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের পদ্মা সেতু দুই স্তরে কী কী ঘটে, কী কী আছে? সড়কপথ ও সাইকেল লেন, রেলপথ ও বাস লেন, সড়কপথ ও রেলপথ, বাস লেন ও সাইকেল লেন। উত্তর হচ্ছে সড়কপথ ও রেলপথ। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, পদ্মা সেতু প্রকল্পে কবে উদ্বোধন করা হয়? 2020 সাল, 2021 সাল, 2022 সাল নাকি 2019 সাল? উত্তর হচ্ছে 2022 সাল। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, থানাসি থেকে আলীকদম রোডের সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা কত? 500 মিটার, 600 মিটার, 760 মিটার নাকি 800 মিটার? উত্তর হচ্ছে 760 মিটার। এরপর পরবর্তী প্রশ্নটি আমরা দেখব, কোন দেশের সাথে বাংলাদেশের নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট স্থাপনের চুক্তি করে? ভারত, চীন, রাশিয়া নাকি জাপান? উত্তর হচ্ছে রাশিয়া। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, মেট্রো রেলের নির্মাণের প্রধান উদ্দেশ্য কী ছিল? ঢাকার পরিবহন ব্যবস্থা উন্নত করা, দেশের দক্ষিণাঞ্চলের উন্নয়ন, আন্তর্জাতিক সংযোগ উন্নত করা নাকি বন্দর নগরী চট্টগ্রামের উন্নয়ন? উত্তর হচ্ছে ঢাকার পরিবহন ব্যবস্থা উন্নত করা। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, 2021-22 অর্থবছরে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানির মোট মূল্য কত? 43 বিলিয়ন মার্কিন ডলার, 31 বিলিয়ন মার্কিন ডলার, 50 বিলিয়ন মার্কিন ডলার নাকি 45 বিলিয়ন মার্কিন ডলার? উত্তর হচ্ছে 43 বিলিয়ন মার্কিন ডলার। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, বঙ্গবন্ধু টানেল কোন নদীর নিচ দিয়ে নির্মাণ করা হচ্ছে? যমুনা, মেঘনা, কর্ণফুলী নাকি পদ্মা? উত্তর হচ্ছে কর্ণফুলী। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোন জেলায় অবস্থিত? পাবনা, কুষ্টিয়া, ময়মনসিংহ নাকি খুলনা? উত্তর হচ্ছে পাবনা। 2021 সালে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় কত মার্কিন ডলার ছিল? 1909 মার্কিন ডলার, 2554 মার্কিন ডলার, 2277 মার্কিন ডলার নাকি 2400 মার্কিন ডলার? উত্তর হচ্ছে 2554 মার্কিন ডলার। ডিজিটাল বাংলাদেশ এর লক্ষ্য কী ছিল? শুধুমাত্র প্রযুক্তির উন্নয়ন, তথ্য প্রযুক্তির মাধ্যমে মানুষকে সেবায় সংযুক্ত করা, কেবল শিক্ষা খাত উন্নয়ন নাকি বাণিজ্য ক্ষেত্র সম্প্রসারণ? উত্তর হচ্ছে খ, তথ্য প্রযুক্তির মাধ্যমে মানুষকে সেবায় সংযুক্ত করা। এরপর পরবর্তী প্রশ্ন, ঢাকা শহরে যানজট নিরসনের জন্য কোন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে? রেলপথ, দ্রুতগামী বাস পরিবহন লেন, মেট্রো রেল নাকি 4 লেনের মহাসড়ক? উত্তর হচ্ছে দ্রুতগামী বাস পরিবহন লেন। এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, পদ্মা সেতু চালু হওয়ার পর কোন অঞ্চল সরাসরি ঢাকার সাথে যুক্ত হয়েছে? উত্তর অঞ্চল, পশ্চিম অঞ্চল, পূর্ব অঞ্চল নাকি দক্ষিণ অঞ্চল? উত্তর হচ্ছে দক্ষিণ অঞ্চল। পরবর্তী প্রশ্নটি, 2022 সালে করোনা মহামারীর সময় মানুষ কিভাবে কাজ চালিয়ে যায়? শারীরিক উপস্থিতি দিয়ে, ডিজিটাল মাধ্যমে, শুধু ব্যবসায়, শুধুমাত্র অফিস। উত্তর হচ্ছে ডিজিটাল মাধ্যমে। বাংলাদেশের কোন সেতুটি দেশের সবচেয়ে বড় অবকাঠামোগত প্রকল্প? উত্তর যমুনা। অপশনগুলো দেখে নিই, যমুনা সেতু, পদ্মা সেতু, কর্ণফুলী টানেল নাকি রূপপুর পাওয়ার প্ল্যান্ট? উত্তর হচ্ছে পদ্মা সেতু। শেখ হাসিনা সরকারের জিডিপি প্রবৃদ্ধির হার কত শতাংশ? 5, 6, 7 নাকি 8%? উত্তর হচ্ছে 7%। বাংলাদেশের প্রধানতম শিল্প কি? ঔষধ শিল্প, তৈরি পোশাক শিল্প, সিমেন্টের শিল্প নাকি ইলেকট্রনিক্স শিল্প? তৈরি পোশাক শিল্প। তোমরা অবশ্যই আজকের এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবে, এতে করে তোমাদের বন্ধুরা উপকৃত হবে এবং আমারও এই বিস্তর পড়ার যে ইচ্ছাটা সেটা বিস্তর মানুষের কাছে পৌঁছে যাবে। পাবনার রূপপুরে কোন প্রকল্প নির্মাণ করা হচ্ছে? গ্যাস ফিল্ড, তেল শোধনাগার, নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট নাকি শিল্পাঞ্চল? উত্তর হচ্ছে nuclear power plant. Marine ড্রাইভের রোড কোথা থেকে কোথায় নির্মিত হয়েছে? চট্টগ্রাম থেকে কক্সবাজার, কক্সবাজার থেকে টেকনাফ, ময়মনসিংহ থেকে ঢাকায়, বরিশাল থেকে খুলনায়। উত্তর হচ্ছে কক্সবাজার থেকে টেকনাফ। কোন এলাকায় কর্ণফুলী টানেল নির্মাণ হচ্ছে? ময়মনসিংহ, চট্টগ্রাম, খুলনা নাকি বরিশাল? উত্তর হচ্ছে চট্টগ্রাম।
তো এখানে আমি তোমাদেরকে গুরুত্বপূর্ণ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই থেকে গুরুত্বপূর্ণ 100টির মতো MCQ suggestion হিসেবে দিলাম। 100টি যদিও নেই, প্রায় 100টি রয়েছে। অধ্যায়টি ভালোভাবে পড়ার পরে এমসিকিউগুলো সলভ করবে। আশা করি তোমাদের এই অধ্যায় থেকে তোমাদের এমসিকিউ অনেকটা কাভার হয়ে যাবে এবং পরবর্তী ক্লাসে আমি খুব সুন্দরভাবে তোমাদের এক কথায় প্রশ্ন উত্তর ও যে সংক্ষিপ্ত উত্তর রয়েছে তার একটি সাজেশন দেওয়ার চেষ্টা করব।